মা, কিছু ভিক্ষা দাও মা, 5 দিন খাইনি মা গো, কিছু ভিক্ষা দাও মা।
অত বড় ভীমের মতো শরীর, তুমি কি ভিক্ষা মাগতে আসছো? যাও, কোনো ভিক্ষা দেবো নিকো। দাঁড়াও দিচ্ছি, যাবার সময় ক্যাচরাকা বাইরে ফিকে দিয়ে যাবো।
লে লে লে, খা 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 খা। ভগবানের নামে দাও মা, ভগবানের নামে কিছু দাও গো মা।
অনেকদিন তো মন্দিরে যাওয়া হয়নি, ঠাকুরের নামে যা দিচ্ছি নিয়ে নাও। আমার তরফ থেকে ঠাকুরকে ধূপটা দিয়ে দিও।
তুই পয়সা মাগছিলি রে, ধূপ দিয়ে দিচ্ছে আমাকে। সেবার যা হইলো না, ইস অসাধারণ, ভাবতে পারবি না। কিরে, স্কুল ব্যাগ কাজ যাবি?
তোমার মার ব্যাগ ঘরে লাসতে যাবো। ও দিন দিন আইসা উঠি হাগা না কে কায় আছো ছুটাই রে।
मुझे चलने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
5 টাকায় ফেভিকুইক গ্লাসে চিটায় চিচানো নিয়ে আর হাগে।
শোন, অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত না দেখে বল।
আমি এই দেশে চাঁদে যাইতে পারবো না, চাঁদের বদলে মঙ্গল গ্রহে চলে যাব।
পড়াশোনা করবি তো তারপর তো তুই গাড়ি ঘোড়ায় চড়বি, বুঝলু কথাটা?
অক্ষুনি দেখাইলে বিড়ি খাই দিল।
ধুস শালা, সব ময়দার কামাল।
ও পিঠটা আমার কামড়াচ্ছে, কামড়ে দাও তো একটু। আমি কি এরকম করে কামড়াতে বলেছিলাম তোমাকে?
এর গান যদি আপনাদের খারাপ লাগে, আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, কিন্তু ও আজ গান গাইবেই না। শুরু করো।
কচু বনে হেগে গেল কালো কুকুরে।
গুরুজি থামো, কালকে দেখছি কচু বনে বতুল্লা যে ওর বাবাকে হাঁকতে।